বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে প্রতিযোগিতা, ঈর্ষা ও আধিপত্যের লড়াই যেন নতুন মাত্রা পেয়েছে। ঠিক এই সময়ই জামায়াতে ইসলামীকে ঘিরে জনগণের আগ্রহ ও সমর্থন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়াটা অন্যান্য সমমনা দলের জন্য পরিণত হয়েছে বড় দুশ্চিন্তায়। বহুদিন ধরেই ভোটারদের মন দখলে ব্যর্থ বড় দলগুলো এখন নির্বাচনের মুখে এসে পড়েছে তীব্র অস্বস্তিতে। মাঠ পর্যায়ে নেই দৃশ্যমান কোনো সাড়া, নেই নতুন পরিকল্পনা, বরং স্পষ্টভাবে দেখা যাচ্ছে জনগণের আস্থা দ্রুতই জামায়াতের দিকে সরে যাচ্ছে। এই বাস্তবতাই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মনে তৈরি করেছে অদৃশ্য চাপ। আর সেই চাপ থেকেই শুরু হয়েছে নতুন ধরনের প্রতিযোগিতা, অপপ্রচারের প্রতিযোগিতা। জনপ্রিয়তা যখন থামানো যায় না, তখনই গুজব, মিথ্যাচার আর অপপ্রচারকে হাতিয়ার বানানো হচ্ছে। নির্দিষ্ট কিছু গোষ্ঠী এখন সোশ্যাল মিডিয়ায় ঠিক এই কাজই করছে। জামায়াতের যে কোনো নেতা, ডক্টর শফিকুর রহমান হোক কিংবা চট্টগ্রামের শাহজাহান চৌধুরী হোক বা ডাকসু ভিপি সাদিক কায়েম, কারোর নামেই অপপ্রচার থেকে রেহাই পাচ্ছে না। কখনো বক্তব্য বিকৃত করা, কখনো ভুয়া ফটোকার্ড তৈরির মাধ্যমে চরিত্র হনন, এসবই তাদের রাজনৈতিক এজেন্ডার অংশ হিসেবে পরিণত হচ্ছে। সম্প্রতি অপপ্রচারের দায়ে কিছু ভুয়া ফেসবুক পেজ ও আইডির নোংরা খেলাও সামনে এসেছে। ডাকসুর ফাতিমা তাসনিম জুমা এবং অধ্যাপক সেহরিন আমিন মোনামির নাম ব্যবহার করে মানহানিকর ফটোকার্ড ছড়ানো হয়। সবচেয়ে আলোচিত ঘটনা আসিফ মাহমুদের ঘনিষ্ঠ সহচর আবদুল্লাহ হিল বাকির নিয়ন্ত্রণে বঙ্গগ্রাফ পেজ থেকে সাদিক কায়েমের নামে ভুয়া অভিযোগ তৈরি করা হয়, যেখানে দাবি করা হয় তিনি একজন ছাত্রলীগ নেতাকে বিসিএস পরীক্ষায় পাশ করিয়েছিলেন। পরে প্রমাণ হয় সেই একই নেতা সম্পর্কে অভিযোগ করেছিলেন সাদিক কায়েম নিজেই। বিষয়টি ফাঁস হয়ে গেলে ভুয়া কন্টেন্ট মুছে ফেলা হয় এবং ক্ষমাও চান বাকি। নির্বাচনকে ঘিরে সংঘটিত এসব অপপ্রচারের বিরুদ্ধে অবশেষে আইনগত লড়াই শুরু করেছেন ভিপি সাদিক কায়েম। বিভিন্ন উপদেষ্টা গোষ্ঠীর সম্মিলিত অপপ্রচারের জবাবে পনেরোটি ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে মামলা করেন তিনি। ডিবি কার্যালয়ে লিখিত অভিযোগ জমা দিয়ে এক ব্রিফিংয়ে তিনি জানান, ডাকসু কণ্ঠস্বর বঙ্গগ্রাফ, আমার ডাকসু, the nationalist data, কাঠের কেল্লা, রৌমারি, বঙ্গ ইনসাইডার্স এসব পেজ সহ নির্দিষ্ট কয়েকটি ব্যক্তিগত আইডির বিরুদ্ধেও ব্যবস্থা নিতে বলা হয়েছে। Cyber support unit, D M P commissioner এবং অন্তর্ভুক্তি সরকারের দায়িত্বশীলদের সঙ্গেও বৈঠক শেষ করে বিষয়টি তুলে ধরেন তিনি। তিনি আরও জানান, ডাকসু নির্বাচন ঘিরে নারীদের নিয়ে ধারাবাহিক সাইবার বুলিং, স্লাট স্লেমিং এবং চরিত্রহননের যে জঘন্য প্রচেষ্টা চলছে তা আর সহ্য করা হবে না। নারী প্রতিনিধিদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য, ভুয়া ফটোকার্ড এবং নোংরা প্রোপাগান্ডা যেসব আইডি পেজ থেকে চালানো হয়েছে সেগুলো লিঙ্কও তদন্ত সংস্থার হাতে জমা দেওয়া হয়েছে। শুধুমাত্র সাদিক নন, জামায়াতের নেতৃত্ববৃন্দেরও লক্ষ্যবস্তু এই অপপ্রচারের মেশিন।
অ্যাডভোকেট শিশির মনিরের বিরুদ্ধে ধর্ষণের ভয়ঙ্কর অভিযোগ ছড়ানো হয়, যেটি পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়। যিনি অভিযোগ করেছিলেন প্রিয়সী নামের এক তরুণী, তিনি প্রকাশ্যে স্বীকার করেন যে বিএনপিপন্থী এক আইনজীবীর প্ররোচনায় তিনি এমন জঘন্য মিথ্যাচার করেছেন। এই ঘটনা পুরো রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। অপপ্রচারের জন্য কতটা নিচে নামতে পারে একটি গোষ্ঠী। অন্যদিকে সাদিক কায়েমের মামলা দায়েরের পর ছাত্রদলের আবিদুল ইসলাম ফেসবুকে ঠাট্টামূলক পোস্ট দিয়েছেন, যা পুরো পরিস্থিতিকে আরও স্পষ্ট করে দেয়। তিনি লেখেন, ডিবি অফিসে গেছে, তার ফোনের বট আইডিগুলো যদি ডিবি সদয় দৃষ্টিতে বন্ধ করে দিত, তাহলে বাংলাদেশের অর্ধেক হ্যারাসমেন্ট সেখানে বন্ধ হয়ে যেত। এই মন্তব্যটি যেমন ব্যঙ্গাত্মক, তেমনি প্রকাশ করে গণহারে বট আইডি ব্যবহার করে অপপ্রচার চালানোর নোংরা বাস্তবতা। বিরোধী দলগুলোর এমন নোংরা অপপ্রচার, মিথ্যাচার আর চরিত্র হননের রাজনীতি দেখে সাধারণ মানুষের মধ্যে একটাই অনুভূতি জন্মেছে, যারা নিজের অভিযোগ প্রমাণের শক্তি নেই তারাই সবচেয়ে বেশি মিথ্যার আশ্রয় নেন। জনগণ এখন বিরক্ত, ক্লান্ত এবং ক্ষুব্ধ। তারা মনে করে রাজনীতি মানে যদি হয় ভুয়া ফটোকার্ড বানানো, বট আইডি দিয়ে নারী প্রতিনিধিদের হ্যারাস করা, প্রতিপক্ষকে ঘায়েল করতে ঘৃণ্য গুজব ছড়ানো, তাহলে সেই রাজনীতিতে দেশের কোনো উপকার করবে না। বরং এসব দেখে মানুষ আরও নিশ্চিত হয়েছে যে সত্যিকার জনপ্রিয়তার ভরসা যাদের আছে তারা এসব ঘৃণ্য কাজে যায় না। তাই জনগণের ভাষায়, যারা মাঠে নেই, কাজেও নেই, তারা এখন সোশ্যাল মিডিয়ার গালি গুজবেই বেঁচে আছে। এদের দিয়ে দেশ আর রাজনীতি কোনোটাই চলবে না। শেষ পর্যন্ত চিত্রটি স্পষ্ট। মিথ্যা অপপ্রচার এবং বটচালিত গুজব দিয়ে জামায়াতকে থামানো সম্ভব নয়, বরং এসব কৌশলেই উল্টো জনমনে আরেকটি প্রশ্ন তৈরি করেছে। একটি দলকে যদি সত্যিই দুর্বল মনে করা হয়, তাহলে এত অপপ্রচার কেন? জনগণ এখন বুঝে গেছে, যাদের অর্জন নেই, পরিকল্পনা নেই, মাঠে নেই, তারা মিথ্যার আশ্রয়ই বাঁচতে চায়। কিন্তু সময় বদলে গেছে। আজ জনগণের আস্থা প্রবাহিত হচ্ছে জামায়াতের দিকে, আর সেই আস্থা রক্ষা করতে সত্যের লড়াইয়েই দৃঢ় অবস্থান নিচ্ছে তরুণ নেতৃত্ব। অপপ্রচার যতই হোক, সত্যই শেষ কথা বলবে, সময়ই এর প্রমাণ দেবে।